নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম দোকানের মতো kalojam misti। তবে আজকের kalojam মিষ্টিগুলো কিন্তু কোনো রকম ছানা, খোয়া ক্ষীর এসব ছাড়াই তৈরি করব। ভাবতেই পারবেন না, শুধুমাত্র আটা দিয়ে একদম পারফেক্ট kalojam misti তৈরি হবে। আর শুধু তৈরি নয় বন্ধুরা, খেতে কিন্তু অপূর্ব হবে। কাউকে বানিয়ে দেওয়ার পরে কিন্তু কোনোভাবে সে বুঝতে পারবে না এগুলো আটা দিয়ে তৈরি হয়েছে, যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে বলবেন। তো চলুন রেসিপিটা আপনারা দেখে নিন, আর ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আমার আজকের রেসিপি। তো বন্ধুরা, সবার প্রথমে কিন্তু আমাদের একটা বাটি বা কাপের মাপ করে নিতে হবে। তো এখানে আমি একটা মোটামুটি ছোট্ট বাটির মাপ করে এক বাটি পরিমাণে আশীর্বাদ ব্র্যান্ডের যে আটাটা হয় সেটা নিয়ে নিলাম। আর সেই একই বাটির মাপ করে একই পরিমাণে দেখুন এক বাটি পরিমাণে আমি আমুল দুধ নিলাম। যতটা আটা ততটা দুধ নিতে হবে। এবার আমি একের চার চামচ পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম। এবার এই শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। তো এখানে আটাটা নেওয়ার চেষ্টা করবেন, ময়দাটা কিন্তু নেবেন না। আর অবশ্যই একটা কাপ বা বাটি করে মেপে নেবেন। আর এখানে একটা চায়ের কাপে মাপলে এক কাপ পরিমাণে আটা আছে। তো এবার আমি এক চামচ ঘি দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে একটু ময়াম দিয়ে নেব হাতের সাহায্যে ঘষে ঘষে। যেহেতু আটার মিষ্টি তৈরি হচ্ছে, অবশ্যই ঘিটা দেওয়ারই কিন্তু চেষ্টা করবেন বন্ধুরা। এখানে তেলটা কিন্তু একদমই দেবেন না, তো দিতে পারেন, তাতে কিন্তু টেস্টটা অতটা ভালো আসবে না। তো চলুন এখন এটা আমি মেখে নেব জল দিয়ে। খুব সহজে আজকে বানিয়ে দেখাচ্ছি, তাই দুধ ছাড়াই আমি জল দিয়ে মেখে নিচ্ছি। হাতের কাছে অনেক সময় জলটা থাক সরি দুধটা থাকে না, তাই আমি জল দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। তো চলুন এখন আমি অল্প অল্প জল দেব আর মেখে নেব। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, কারণ এখানে আমুল দুধ আছে, তাই খুব সহজে এটা পাতলা হয়ে যেতে পারে। অবশ্যই এটাকে পাতলা করে মেখে নিতে হবে, মানে একটু নরম করে, তবে খুব বেশি নরম নয়। অল্প অল্প জলটা দেওয়ার চেষ্টা করবেন আর মেখে নেবেন। এবার দেখুন মাখাটা আপনারা বুঝতে পারবেন, ঠিক এরকম একটা চিটচিটে ডো তৈরি হবে প্রথম অবস্থাতে। এরপরে কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে যাবে। যখন দেখবেন এরকম চিটচিটে হয়ে হাতের মধ্যে লেগে আসছে, এটাকে চাপা দিয়ে জাস্ট রেখে দেবেন পাঁচ মিনিট। পাঁচ মিনিটে একদম সেট হয়ে যাবে ডোটা। তো চলুন জলের পরিমাণটা দেখুন, আমি যতটা জল নিয়েছিলাম মানে এক বাটি জল কিন্তু পুরোটা এখানে আমার লাগেনি। তো এখানে আমি পাঁচ মিনিট রেস্ট রেখেছিলাম। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন হাত দিলে কিন্তু এখন হাতের মধ্যে আর একটুও লেগে যাবে না। তো মিষ্টিগুলো পাকানোর আগে হাতের মধ্যে জাস্ট হালকা করে ঘি মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু এই মিষ্টিগুলো তৈরি করা অনেক সহজ হয়ে যাবে। তো ঘিটা খুব ভালোভাবে মাখানোর পরে এখন আমি কালো জাম মিষ্টির শেপ দিয়ে দেবো। এই সময় আর একদমই মাখার প্রয়োজন নেই, রেস্টে রাখার পরেই সরাসরি মিষ্টিগুলো তৈরি করে নেবেন। আর আপনারা দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটা নরমভাবে ডোটা তৈরি হয়েছে। তো দেখুন ঘি মাখিয়ে নেওয়ার কারণে কিন্তু একটুও মিষ্টিগুলো তৈরি করতে অসুবিধা হচ্ছে না। তো কালোজাম মিষ্টির শেপ যেমন হয়, মানে ল্যাংচার থেকে একটু ছোট ছোট হবে, একটু মোটা মোটা হবে, আমি সেভাবেই কিন্তু বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এখানে একটা কালোজাম মিষ্টি শেপ তৈরি হয়ে গেছে। তো চলুন একইভাবে আমি প্রত্যেকটা মিষ্টি কিন্তু রেডি করে নেব। আর দেখুন সমস্ত মিষ্টিগুলো রেডি। এখন এই মিষ্টিগুলোকে আমি ভেজে নেব।
তো ভাজার জন্য আমি এখানে রিফাইন্ড অয়েল গরম করেছি। আর গরমটা দেখুন কেমন করতে হবে, আঙুল দেওয়ার পরও কিন্তু তেলের গরমটা আপনি সহ্য করতে পারবেন। এরকম গরম করে মিষ্টিগুলো দিতে হবে, একদম কিন্তু বেশি গরম তেলে দেওয়া যাবে না। মিষ্টিগুলো দেওয়ার পরে ফ্লেমটা লোতে রেখে জাস্ট এইভাবে খুন্তি দিয়ে বা একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে দিতে থাকবেন। দেখবেন মিষ্টিগুলো নিজে থেকেই ফুলে উঠবে, তার সঙ্গে তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেসে উঠবে। যখন তেলের মধ্যে ভেসে উঠবে গ্যাসের ফ্লেমটা জাস্ট হালকা করে একটু লো টু মিডিয়াম করে নিয়ে এইভাবে নেড়ে চেড়ে মিষ্টিগুলো ভেজে নেবেন। কালো জাম মিষ্টির যেমন রং হয় সেরকম করে অবশ্যই ভেজে নেবেন। আটার তৈরি এই কালো জাম মিষ্টিগুলো ভাজতে একদমই বেশি সময় লাগে না, খুব বেশি তিন থেকে চার মিনিট সময় লাগবে। তো মিষ্টিগুলো আমি এরকম একটা কালার করে নামিয়ে নেব। আর যতক্ষণ মিষ্টিগুলো ভেজেছি ততক্ষণ কিন্তু ফ্লেমটা লো টু মিডিয়ামে ছিল। তো এবার আমি মিষ্টিগুলো নামিয়ে নেব। আপনারা চাইলে আর একটু কালো করে নিতে পারেন, যেহেতু কালো জাম মিষ্টি। তো আমি এর থেকে বেশি কালো করছি না, আমি এভাবে মিষ্টিগুলোকে নামিয়ে নেব। এবার খুব ভালোভাবে তেল ঝরিয়ে আমি মিষ্টিগুলো নামিয়ে নিলাম। প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তো মিষ্টিগুলো নামানোর পরে এখন আমি শিরা তৈরি করে নিচ্ছি। সেই একই বাটির মাপ করে আমি দেড় বাটি চিনি দিচ্ছি আর দেড় বাটি জল দিচ্ছি, কারণ এখানে শিরাটা একটু বেশি পরিমাণে তৈরি করতে হবে যেহেতু আটার মিষ্টি। তো এবার আমি চারটে এলাচ ফাটিয়েও দিয়ে দিলাম। আটার মিষ্টি বলে এখানে খুব বেশি একটু শিরা শুষে নেবে, তাই এখানে শিরার পরিমাণটা অবশ্যই একটু বেশি করে বানাবেন। তো প্রথম অবস্থায় চিনি জলটা যখন মিশে গিয়ে শিরাটা জাস্ট ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন আর মিষ্টিগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এখানে শিরাটা কিন্তু একদম ফোটাবেন না, একদম পাতলা রাখতে হবে শিরাটা। চিনি আর জলটা মিশে যাবে, তারপরে শিরাটা তৈরি। ফ্লেমটা অফ করে মিষ্টিগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তিরিশ মিনিট এভাবেই রেখে দেবেন। তো তিরিশ মিনিট পরে আপনাদের দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। যতটা রস ছিল একদম শুষে নিয়েছে আর ফুলে একদম বড় বড় হয়ে গিয়েছে মিষ্টিগুলো। তো দেখুন বন্ধুরা, এখনই কিন্তু এটাকে আপনারা সার্ভ করে নিতে পারেন, খেতে অপূর্ব লাগে। তো দেখুন হাতের সাহায্যে তুলেও দেখিয়ে দিচ্ছি, নরম তুলতুলে একদম। রসটা দেখেই বুঝতে পারছেন যতটা রস ছিল একদম শুষে নিয়েছে। তো এগুলোকে কিন্তু আমি একটুখানি কোট করে নেব। তো আমি এখানে কিছুটা আমুল দুধের পাউডার নিয়েছি, আপনারা এই জায়গাতে মাওয়া নিয়ে নিতে পারেন। তো আমি এভাবে করে নিচ্ছি, এটাও দিলেও কিন্তু খেতে ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন আমি একটা মিষ্টি তোলার পরে জাস্ট ওপর দিয়ে এইভাবে পাউডারটা ছড়িয়ে দিচ্ছি, মানে আমুল দুধের পাউডারটা। ব্যাস একটা তৈরি হয়ে গেল এখানে কালো জাম মিষ্টি। আর দেখতেও কত সুন্দর লাগছে। তো প্রতিটা মিষ্টি আমি একইভাবে রেডি করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল একদম সহজভাবে আটা দিয়ে কালো জাম মিষ্টি। আটা দিয়ে বলে কিন্তু এর স্বাদ একদমই খারাপ হয় না বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে। আপনারা বানিয়ে দেখুন, একবার বানালে আপনাদের দ্বিতীয়বার বানাতে বাধ্য হতে হবে, দারুণ খেতে লাগে। তো মিষ্টিটা কাটার পরে আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। বন্ধুরা বিশ্বাস করুন, আটা দিয়ে তৈরি বলেই মিষ্টিগুলো মনেই হবে না এতটা অপূর্ব স্বাদ হয়।
বাড়িতে অতিথি আসলে বা হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে আপনারা ঝটপট আটা দিয়ে তৈরি করে নিতে পারবেন, দারুণ খেতে লাগে। তো চলুন রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে ফেলুন, আর যদি ভালো লাগে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।